কিভাবে redotpay P2P Merchant জন্য আবেদন করবেন, তাও আবার একদম ফ্রিতে, কোনো প্রকার চার্জ প্রযোজ্য হবে না এবং এখানে কিন্তু আপনার ডিপোজিটও করতে হবে না। আমরা জানি অনেকে যারা বাইন্যান্সে P2P merchant আসি তাদেরকে কিন্তু 2000 USD ওইখানে ডিপোজিট করা লাগে। তো এই জন্য কিন্তু redotpay একটা ভালো একটা অপশন হতে যাচ্ছে, ভালো একটা মার্কেট বলা যাইতে পারে, কারণ এইখানে যেহেতু আমাদের কোনো ইনভেস্টমেন্ট করা লাগতেছে না ওইভাবে এই মার্কেটটাও কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। এখন যদি ওইটা ফ্রিতে হচ্ছে, ভবিষ্যতে হয়তো এখানেও বড় ধরনের অ্যামাউন্ট ডিপোজিট করা লাগতে পারে। তো এই জন্য আপনি যদি এখন এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন তাহলে ভবিষ্যতে কিন্তু এইখান থেকে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন P2P market use করে। আর যারা নতুন আছেন তাদের জন্য সহজ করে জিনিসটা একটু শর্ট করে বলি। P2P market হচ্ছে পার্সন টু পার্সন। এইখানে একজন হচ্ছে ডলার সেল করে, আমরা হচ্ছে কিনি, আবার আমরা সেল করি, অন্য একজন পার্সন আমাদের কাছ থেকে কিনে নেয়। আবার অনেক সময় আমরা ডলার বা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন, লাইট কয়েন আপনি যা বলেন সবগুলো হচ্ছে আপনি চাইলে এখানে কিনে রাখতে পারবেন। যখন এটার দাম বাড়বে তখন চাইলে কিন্তু আপনি ইজিলি যে কোনো সময় এটা সেল করে দিতে পারবেন। তো এই জন্য বলবো যে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার এই বিষয়টা জানা প্রয়োজন, কারণ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি এখানে ডলার কিনতে পারতেছেন, বিটকয়েন কিনতে পারবেন, ইথিনিয়াম, লাইট কয়েন ইত্যাদি যত কয়েন আছে সবগুলি কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট এমনকি ব্যাংকের থ্রুতেও আপনি খুব ইজিলি একটা মাত্র ক্লিকেই কিন্তু এখানে আপনি সব ধরনের ক্রিপ্টোকারেন্সি কিনে ফেলতে পারবেন এবং কি আনলিমিটেড ডলারও পারচেস করতে পারবেন। এখন আপনি যদি নতুন হন, এখানে যদি মার্চেন্ট হতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে redotpay আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে আগে, দেন হচ্ছে আপনি মার্চেন্টের জন্য আবেদন করতে পারবেন। তো redotpay কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আপনি চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমি ধরে নিচ্ছি redotpay অলরেডি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তারপরের প্রসেসটা চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনি মার্চেন্টের জন্য আবেদন করবেন। তো ফার্স্টে হচ্ছে আপনি এই ভিডিও ডিসক্রিপশন বা হচ্ছে কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা interface চলে আসবে। যদি আপনি ফোন থেকে ক্লিক করে থাকেন, অবশ্যই আপনাকে ফোন থেকেই ক্লিক করতে হবে, কারণ ফোনে কিন্তু অলরেডি আপনার যে redotpay অ্যাপ ওইটা ইনস্টল থাকতে হবে। তারপর নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, জাস্ট এটার উপর ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার ফোন থেকে অ্যাপটা ওপেন হয়ে যাবে। তারপর নিচে কর্নারে দেখেন লেখা আছে হাব, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এইখানে দেখেন উপরে লেখা আছে P2P, just আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে কিন্তু P2P মার্কেটটা ওপেন হয়ে গেছে। অনেকটাই কিন্তু বাইন্যান্সের মতোই, অনেকটা বললে ভুল হবে, মানে পুরোপুরি বাইন্যান্সের মতো ডিজাইন করেই কিন্তু এই P2P মার্কেটটা রেডি করা হয়েছে। কারণ দেখা যায় যে বাইন্যান্সে যারা P2P হচ্ছে আপনার অনেক দিন যাবত কাজ করতেছে P2P নিয়ে, তারা যেন এইখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এই পুরো জিনিসগুলো যেন তাদের আর নতুন করে কোথাও খোঁজা না লাগে, ওইখানে সেম যে জিনিসগুলো অ্যাপ্লাই করা হয়েছে এইখানেও কিন্তু হুবহু ওইভাবেই এটা ডিজাইন করা হয়েছে। তো এইটা আমাদের যেহেতু আজকে টপিক না, এই বিষয়টি নিয়ে হচ্ছে অন্য কোনো দিন কথা বলবো একদম ডিটেইলে। আজকে আমরা দেখব কিভাবে এই যে এইখানে যারা সেল করতেছে বা বাই করতেছে, আমরা কিভাবে চাইলে এখানে ডলার সেল করব বা হচ্ছে বাই করব। তো এটা করার জন্য অবশ্যই আপনাকে এখানে মার্চেন্ট হইতে হবে। তাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, ওইগুলো যদি আপনি ফুলফিল করেন তাহলেই কিন্তু আপনি এখানে মার্চেন্ট হইতে পারবেন। আর এইখানে কিন্তু আপনার মার্চেন্ট হইতে গেলে কোনো প্রকার টাকা পয়সা খরচ করা লাগতেছে না। দেখেন বাইন্যান্সে যদি এখন আপনি মার্চেন্ট হইতে যান, অবশ্যই কিন্তু আপনাকে 2000 USD আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। এটা আপনি উইথড্র করতে পারবেন না যতদিন আপনি মার্চেন্ট থাকবেন। কারণ হচ্ছে আপনি যদি কারো টাকা মেরে দেন, বাইন্যান্স হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে গ্রাহককে দিয়ে দিবে। তো এই হচ্ছে বিষয়। এইখানে কিন্তু এটা যেহেতু নতুন একটা মার্কেট, এই জন্য এখন পর্যন্ত এখানে কোনো ওইভাবে কোনো ক্রাইটেরিয়া নাই, কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে। এর বাইরে হচ্ছে এখানে অনেক বেশি টাকা পয়সা ডিপোজিট করা লাগে না। আপনি যদি এর আগে বাইন্যান্সে P2P merchant হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই জিনিসটা আরও সহজ হবে, কারণ এইখানে বাইন্যান্স প্রোফাইলের কিছু স্ক্রিনশট কিন্তু জমা দেওয়া লাগে। আর যারা এই বিষয়গুলো আগে থেকে জানেন না, একদমই নতুন ভিডিও দেখতেছেন, তাদেরকে বলতেছি এইটা হচ্ছে একটা মার্কেট। এইখানে আমরা চাইলে ডলার সেল করে এবং বাই করে, মানে ডলার কিনে বেচে আমরা এখান থেকে একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবো। তো এইটা হয় যখন আমরা ডলার কিনি, কম দামে কিনি, একটু বেশি দামে হচ্ছে ডলারটা সেল করি। তো এতে করে যেটা হয়, আমি যদি পার ডে এখানে 500 থেকে 1000 ডলার কিনি সেল করি, কিনি সেল করি, যদি এইভাবে আমি কন্টিনিউ করতে পারি, দেখা যায় যে আমার সারাদিনে এখান থেকে 1500 থেকে 2000 টাকার মতো ইনকাম হয়ে যায়। আর যদি আপনার অনেক টাকা থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এখানে ডলার কিনে রাখতে পারেন। যখন একটু মার্কেটটা ডাউন যায় তখন কিন্তু আপনি যদি ডলার কিনে রাখেন, দেন যখন একটু আপ হবে তখন সেল দিলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। কারণ এখানে কন্টিনিউ হচ্ছে দাম আপ হয় ডাউন হয়, এভাবেই চলতে থাকে মার্কেট। আর আপনি যদি আপনার ডলার শুধু সেল দিবেন, ধরেন আপনি মার্চেন্ট হবেন না, আপনি চাচ্ছেন যে ডলার কিনবেন আর হচ্ছে সেল করবেন, তো এইটা যদি আপনি করতে চান তাহলে আমার চ্যানেলে এই নিয়ে একটা ভিডিও আছে, আপনি চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন। যদি আপনি এই ভিডিও দেখে হচ্ছে ট্রানজাকশন করেন তাহলে কখনোই আপনি এখানে প্রতারিত হবেন না। আর আপনি যদি এই অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমি একদম A to Z দেখাইছি কিভাবে আপনি খুব ইজিলি এইখানে আপনি রেডট পেতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কোনো প্রকার পাসপোর্ট ছাড়াই কিন্তু আপনি একটা মাস্টার কার্ড নিতে পারবেন। আমি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম তখন আমাকে $5 বোনাস দেওয়া হয়েছিল। এই অফারটা এখন আছে কিনা আমি সঠিক বলতে পারতেছি না, বাট অনেক সময় অফার দেয়। যদি এখন অফার থাকে তাহলে আপনি অবশ্যই $5 বোনাস পাবেন, আর যদি অফারটা না থাকে তাহলে অবশ্যই আপনাকে $10 দিয়ে হচ্ছে কার্ডটা পারচেস করে নিতে হবে। ভার্চুয়াল কার্ডটা $10 নিতে পারবেন, আর যদি আপনি ফিজিক্যাল কার্ড নিতে চান তাহলে আপনাকে $100 দিতে হবে। তো অনেক কথা অলরেডি বলে ফেলছি, যারা নতুন আছেন তাদের জন্য একটু হচ্ছে আমি বোঝানো ট্রাই করছি যে এটা আসলে কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। তো এখন চলেন আমরা সরাসরি দেখি কিভাবে আমরা এখানে মার্চেন্টের জন্য অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য আপনি নিচে দেখেন লেখা আছে অ্যাডস, এই অপশনে ক্লিক করে দিব। তারপর এইখানে দেখেন লেখা আছে পোস্ট অ্যাড, জাস্ট এটার উপর ক্লিক করলে আমরা এরকম একটা নোটিফিকেশন দেখতে পারবো। তারপর এখান থেকে আমরা সিম্পলি হচ্ছে অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করে দিব। দেন আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এইখানে দেখেন বিডিটি লেখা আছে আমার। আপনার যদি কয়েনটা সিলেক্ট করা না থাকে আপনি জাস্ট এটার উপর ক্লিক করে এখান থেকে বিডিটিটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখেন লেখা আছে 0% P2P training ফি। যদি আমরা এখন জয়েন করি এখানে অ্যাডভার্টাইজার হিসেবে তাহলে কিন্তু আমাদের কোনো ফি দেওয়া লাগতেছে না। আমরা যখন ডলার কিনবো বা হচ্ছে সেল করবো তখন কিন্তু আমাদের ফি দিতে হবে না। যারা হচ্ছে অ্যাডভার্টাইজার না তারা যখন কিনবে তাদের কাছ থেকে তারা ফিটা নিয়ে নিবে। তারপরে স্ক্রল করে একটু নিচে আসলে এখানে আমরা দেখতে পারবো how to become a P2P advertiser, কিভাবে আমরা অ্যাডভার্টাইজার হইতে পারি। তো দেখেন এখানে কিন্তু তারা তিনটা কন্ডিশন দিয়ে দিয়েছে যে এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এক নম্বর হচ্ছে link your phone number and email address. অবশ্যই কিন্তু আপনার যে অ্যাকাউন্ট রয়েছে এখানে রেডট পেতে এখানে কিন্তু আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা কিন্তু লিঙ্ক থাকতে হবে। তারপরে নিচে আছে হচ্ছে কমপ্লিট আইডেন্টিটি অথেন্টিকেশন। অবশ্যই যদি আপনি অ্যাকাউন্ট খোলার সময় ঠিকভাবে এগুলা দিয়ে থাকেন তাহলে এটাও কমপ্লিট হয়ে যাওয়ার কথা। দেন আপনি এখানে আসলে দেখতে পারবেন এটা কমপ্লিট হয়ে আছে। যদি আপনি এইটা এখানে কমপ্লিট না দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভালোভাবে আপনি সেট আপ করে নেবেন। তারপর 3 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্স। আপনার ব্যালেন্সে অবশ্যই 50 USDT থাকতে হবে। এখন আপনি এখানে বিজনেস করার জন্য জয়েন করতেছেন, অবশ্যই আশা করি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে। আর যদি আপনি একদমই নতুন জয়েন করেন তাহলে অবশ্যই আপনি চাইলে আমার কাছ থেকে ডলার কিনে নিতে পারবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওইখানে ক্লিক করে আপনি সরাসরি আমার পেজে মেসেজ করতে পারেন যদি আপনার ডলারের প্রয়োজন হয়। আর এছাড়াও যারা ডলার সেল করবেন বা হচ্ছে বাই করতে যাচ্ছেন তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এইগুলো যদি আপনি এই তিনটা কন্ডিশন যদি একদমই সিম্পল জিনিস, তারপরে যদি আপনি কমপ্লিট না করতে পারেন, আমি এই উপরে যে দুইটা অপশন আছে এটা আমার যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার যে ভিডিও ওইটা দেখলে আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনি আপনার অ্যাকাউন্টে $50 ডিপোজিট করে নেবেন। আর এখানে কিন্তু আপনি চাইলে সাথে সাথে এটা সেল করে দিতে পারবেন। জাস্ট যখন আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখনই কিন্তু আপনি চাইলে এটা সেল করে ফেলতে পারবেন। এখানে যে এই $50 ফ্রিজ হয়ে থাকবে এরকম না যে আমি $50 কখনোই সেল করতে পারবো না, এরকম না। শুধু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলেই হবে। $50-এর উপর যদি থাকে তাহলে তো ভালো, ন্যূনতম আপনার অ্যাকাউন্টে $50 দেখাইতে হবে যখন আপনি অ্যাপ্লাই করবেন। তারপর অ্যাপ্লাই যদি অ্যাকসেপ্ট হয়ে যায় দেন আপনি চাইলে সেল করে ফেলতে পারবেন, সমস্যা হবে না। তো আমি নিচ থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এইখানে দেখেন আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। ফার্স্টে দেখেন আইডেন্টি ভেরিফিকেশন ডকুমেন্ট, এখানে আমরা আমাদের এনআইডি কার্ডটা আপলোড করে দিব। দেন 2 নম্বর হচ্ছে currency fund source verification document, মূলত এইখানে আমাদেরকে ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। তো এইখানে আমি আমার ব্যাংক স্টেটমেন্টটা জমা দিয়ে দিব। আমি যেহেতু ইসলামী ব্যাংক ইউজ করি, আমি খুব ইজিলি যে কোনো সময় চাইলে কিন্তু আমার ব্যাংক স্টেটমেন্ট আমি আমার সেলফিন অ্যাপ থেকে ডাউনলোড করে নিতে পারি। আর যদি আপনি অন্য কোনো ব্যাংকে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ব্যাংকে গিয়ে আপনার লাস্ট 3 মাসের যে স্টেটমেন্ট রয়েছে ওইটা কিন্তু উঠায় আনতে হবে। অবশ্যই কিন্তু কালার প্রিন্ট হইতে হবে ব্যাংক স্টেটমেন্টটা, এটা একটু মাথায় রাখবেন। আর আপনি যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এই নিয়েও হচ্ছে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি ঘরে বসে কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনার অলরেডি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনি কিভাবে এটা সেলফিনের সাথে লিঙ্ক করাইবেন এই নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ওইটা আপনি দেখে আসতে পারেন। আর যদি আপনার সেলফিনে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনি জানেন না কিভাবে ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করতে হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি সেলফিন অ্যাকাউন্ট ইউজ করে ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করবেন। তো এই হচ্ছে আমার ব্যাংক স্টেটমেন্ট, এটা পিডিএফ আকারে আছে, আমি যেহেতু মাত্রই ডাউনলোড করেছি। এখন চাইলে আমি এটা সরাসরি পিডিএফ আকারে এখানে আপলোড করে দিতে পারি। আর যদি আপনি ব্যাংক থেকে হার্ড কপি নিয়ে আসেন তাহলে অবশ্যই আপনাকে ওইটা কম্পিউটার দোকানে গিয়ে ভালো করে স্ক্যান করে যেন একদম ক্লিয়ার থাকে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, এটা যেন একদম ক্লিয়ার হয়, দেন আপনি এটারে পিডিএফ আকারেও আপলোড দিতে পারেন, আবার জেপিজি ফরম্যাটেও আপলোড করতে পারবেন। তো আমার যেহেতু এটা পিডিএফ আকারে ডাউনলোড হয়েছে, আমি এটা পিডিএফটাই সরাসরি এইখানে আপলোড করে দিব। দেখেন এখানে যে আপলোড রয়েছে, যখনই আপনি এটার উপর ক্লিক করবেন সাথে সাথেই কিন্তু আপনার ফোনের ফাইলগুলো আপনি এখানে দেখতে পারবেন। দেন এইখান থেকে আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার পিডিএফটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলে সাথে সাথে এটা এখানে আপলোড হয়ে যাবে। তারপর আইডেন্টি ভেরিফাই করার জন্য আমরা এখানে এনআইডি কার্ডটা আপলোড করে দিব।
তারপর নিচ থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করলে এইখানে দেখেন আরও কিছু ডকুমেন্ট কিন্তু আমাদেরকে আপলোড করতে হবে। এইখানে মোটামুটি 5টা ডকুমেন্ট আপলোড করা লাগে। আমরা অলরেডি 2টা ডকুমেন্ট আপলোড করে ফেলেছি, আর এইখানে 3টা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো দেখেন এখানে 3 নম্বর অপশনে বলা হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি লিকুইডিটি প্রুফ ডকুমেন্ট। এখানে আপনাকে অবশ্যই প্রুফ দেখাইতে হবে যে আপনার পর্যাপ্ত পরিমাণ ক্রিপ্টোকারেন্সি রিজার্ভে রয়েছে। তো এটা আপনি কিভাবে দেখাবেন সমস্যা নাই, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর 4 নম্বর হচ্ছে দেখেন P2P transaction data proof document. এখানে অবশ্যই আপনি যে এর আগে কোথাও P2P করছেন ওইটা একটা ডাটা প্রুফ এখানে দেখাইতে হবে। এবং নিচে দেখেন তারা কিন্তু বলে দিচ্ছে যে লাস্ট 3 মান্থে যে আপনি P2P করছেন অন্য যে কোনো সাইটে হইতে পারে, ওইটার ডাটাটা এখানে আপনাকে সাবমিট করতে হবে। তো এই জন্যই কিন্তু ভিডিও শুরুতে আমি বলেছিলাম যদি আপনি বাইন্যান্সে P2P merchant হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই বিষয়টা একদমই ইজি হয়ে যাবে, কারণ আপনার বাইন্যান্সে যে P2Pর প্রোফাইল আছে ওইটার স্ক্রিনশট আপনি এই যে 3 নম্বর যে অপশন, 4 নম্বর অপশন এইখানে আপলোড করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এটা আমি আপনাদেরকে করে দেখাবো, যেহেতু আমি বাইন্যান্সে অনেকদিন P2P মার্কেটে কাজ করেছি। তো দেখেন আমি বাইন্যান্স মোটামুটি 6 থেকে 7 মাস হয়ে গেছে যে আমি বাইন্যান্সে অ্যাক্টিভ না। তারপরও ওইটার প্রোফাইল আমি স্ক্রিনশট দিয়ে এখানে আপলোড দিয়ে দেখবো যে তারা অ্যাপ্রুভ করে কিনা। আর যারা নতুন আছেন যে বাইন্যান্সে কখনোই আপনি P2P করেন নাই, তারা এখানে কি ডকুমেন্টস সাবমিট করবেন, তো তাদেরকে বলবো আপনি এই যে redotpay এখানে আপনি বাই সেল করতে থাকবেন, মানে হচ্ছে আপনি কিনবেন কোনো একটা পার্সনের কাছ থেকে কিনবেন, তারপর ওটা আবার সেল করবেন, কিনবেন আবার সেল করবেন। তো এখানে যেহেতু আপনি অ্যাড দিতে পারবেন না, নর্মালি আপনি জাস্ট মার্কেট প্লেস থেকে কিনবেন, আবার হচ্ছে মার্কেটে সেল করে দিবেন, একটু লস হলেও কিনবেন সেল করে দিবেন। এইভাবে হচ্ছে আপনি 30 দিন কন্টিনিউ করলে আপনার অনেকগুলো অর্ডার কিন্তু এইখানেই কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি ওইটার স্ক্রিনশট এখানে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটাও কিন্তু আপনি অ্যাডভার্টাইজার হিসাবে বা হচ্ছে মার্চেন্ট হিসাবে এখানে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যেতে পারেন। তো আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। দেখেন এটা হচ্ছে আমার বাইন্যান্সের P2P profile. দেখেন লাস্ট 30 দিন আমার এখানে কিন্তু সব 0 0 দেখাচ্ছে। তারপর দেখবো এটা সাবমিট করে তারা নেয় কিনা। টোটাল আবার এখানে দেখেন আমার যে টোটাল, এখানে আমি কতগুলো অর্ডার কমপ্লিট করছি, কত USD লেনদেন করছি, এইগুলো কিন্তু আবার এখানে দেখা যাচ্ছে। তো এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব। তারপর এইখানে আমি 3-4 নম্বর যে অপশনগুলো আছে দুইটাতে আমি সেম স্ক্রিনশটটা আপলোড দিয়ে দিব। তারপর 5 নম্বর যে অপশন আছে এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এখানে আমি কিছু দিব না। তারপর হচ্ছে 6 নাম্বার, এখানে দেখেন টেলিগ্রাম অর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে এটা আপনি এখানে দিতে পারেন, বা আপনি যদি টেলিগ্রাম না দিতে চান তাহলে আপনি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিতে পারেন। তো এইখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তারপর নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে আমরা নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা নোটিফিকেশন দেখতে পারবেন যেখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি। আমরা অলরেডি আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট করে ফেলেছি। এখন এইটার জন্য অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা জানার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে 7 দিনের মতো। নিচে দেখেন তারা বলে দিচ্ছে যে 7 বিজনেস ডেজের মধ্যে তারা আমাদেরকে জানাবে যে আমরা কি অ্যাডভার্টাইজার হিসাবে এখানে জয়েন করতে পারবো কিনা, ঠিক আছে, বা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন তারা অ্যাপ্রুভ করে কিনা। যদি অ্যাপ্রুভ করে তাহলে আপনাকে মেইলের মাধ্যমে জানাবে। দেখেন এখানে নিচে বলা আছে যে মেইলের থ্রুতে তারা কিন্তু আপনাকে জানিয়ে দিবে যে আপনি অ্যাডভার্টাইজার হিসেবে জয়েন করতে পারছেন কিনা, বা হচ্ছে যদি আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নাও হয় তাহলেও কিন্তু আপনাকে ইমেইলের মাধ্যমে জানিয়ে দিবে। তো আমি একটু ওয়েট করব, আমার ভিডিওটা একটু পজ করে রাখতেছি, দেখবো যে কতদিন সময় লাগে এটা অ্যাপ্রুভ হইতে। জাস্ট আমি আমার ভিডিওটা এখানেই পজ করে দিচ্ছি।
Welcome back. তো দেখেন ফাইনালি কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। এইটা মোটামুটি অ্যাপ্রুভ হইতে সময় লেগেছে, তারা যদিও বলেছে যে 7 দিনের মতো সময় লাগে, বাট 7 দিন সময় লাগে নাই, আমার ক্ষেত্রে এটা 24 ঘন্টার মতো সময় লেগেছে। অলরেডি আপনারা স্ক্রিনে কিন্তু ইমেলটি দেখতে পাচ্ছেন, এরকম একটা ইমেল কিন্তু আপনি পেয়ে যাবেন যদি আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যায়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও আজকে অনেক বড় করে ফেলছি, বাট আমি ট্রাই করছি সবগুলো জিনিস যেন আপনাদেরকে একদম প্রপারলি বুঝাইতে পারি। তো তারপরও যদি ভিডিওর কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যদি আপনি ডিরেক্ট মেসেজ করতে চান তাহলে আপনি কিন্তু আমাদের পেজে মেসেজ করতে পারবেন। আর যারা রিডট পেতে ডলার বাই সেল করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার এখান থেকে পারচেস করতে পারেন এবং আমার কাছে সেলও করতে পারবেন। এইটা হচ্ছে আমার রিডট পের প্রোফাইল, জাস্ট নামটা দেখে রাখেন, শোয়েব এক্সচেঞ্জ। এইখানে কিন্তু আপনি খুব ইজিলি আমার কাছ থেকে ডলার বাই সেল করতে পারবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।